তো আমাকে এই মুহূর্তে চুপ করে টিম, I mean আমাদের এসভিএফ টেলিভিশনের টিম চলে এসেছে কিছু প্রশ্ন নিয়ে। কি প্রশ্ন করবে আমি সত্যি এখনো জানি না। সামনে ফোন নিয়ে দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি। তো দেখা যাক কি কি প্রশ্ন করে।
হাই, আমি এখন টিস্কা রূপে আছি, মানে অহনা এখন টিস্কা রূপে আছে। আর আমি জানতে পেরেছি যে এসভিএফ এর কাছে নাকি অনেক অনেক প্রশ্ন, তো সেই প্রশ্নগুলো নিয়ে ওরা আজকে চলে এসেছে।
নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় অনুরাগের ছোঁয়ার তিস্তা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চুপকর অনুরাগের ছোঁয়ার ফ্লোরে চলে এসছে। ফার্স্ট অফ অল সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি সেফ থাকবেন।
নমস্কার, আমি শ্রীমা ভট্টাচার্য। এই বছরেরটা যেটা আমি করব সেটা হচ্ছে, আমার যেহেতু ছুটি রয়েছে তো সেই জন্য আমি বাড়িতে থাকতে পারবো, আমার বাবা মার সাথে সময় কাটাবো সবার আগে। আর যেটা করব, চোখ কান খোলা রাখবো নিউজের দিকে, কারণ এই মুহূর্তে সবচেয়ে যে ইম্পর্টেন্ট ঘটনাটা আমাদের আশেপাশে, একদমই আশেপাশে হচ্ছে, সেই জিনিসটাকে নিয়ে আমরা সবাই প্রতিবাদ করছি। আর আমার মনে হয় স্বাধীনতা দিবসে এই জিনিসটাকে কতটা সলভ করা যায় সেই বিষয়ে লক্ষ্য রাখাটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। আর বাকি দেশ স্বাধীন, নারীরাও স্বাধীন, কিন্তু কতটা স্বাধীন এই প্রশ্নের উত্তর হয়তো এই স্বাধীনতাতেই খুঁজে যাব।
আমার কাছে Independence Day is every day, because আমি একদিন পতাকা কিনলাম এবং আমার গাড়িতে পতাকা লাগিয়ে সব জায়গায় ঘুরলাম, সেটা আমার কাছে একেবারে ইন্ডিপেন্ডেন্স না।
Independence Day according to me is a celebration of freedom, but freedom comes in many ways I believe. সব থেকে ইম্পর্টেন্ট সবার ইন্ডিভিজুয়াল ফ্রিডমও থাকে। আমার জন্য ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা ডাজন্ট মিন কি শুধুমাত্র একমাত্র like country independence. According to that, independent should be like কি মেয়েরা যেন ফ্রি থাকে রাস্তায় বেরোতে সময়, মেয়েরা যেন নিজের কাজে সেফ ফিল করে। These things are also very important to be completely independent in this our in, in our country.
আমার একটা জিনিস বর্তমানে মনে হয় যে স্বাধীনতা মানে কোথাও গিয়ে একটা মানসিকতারও ওপর অনেক কিছু ডিপেন্ড করে। মানে আমি মানসিকভাবে কি স্বাধীন? আমি আমার সমস্ত, হ্যাঁ ডেফিনেটলি নিশ্চয়ই অনৈতিক বা আনপার্লামেন্টারি কিছু কোনো ডিসিশন নয়, ভালো ডিসিশন, যেই ডিসিশনে আমার ভালো হবে, আমার উন্নতি হবে বা আমাদের উন্নতি হবে, আমার সমাজের উন্নতি হবে।
আমার কাছে মনের ইন্ডিপেন্ডেন্স খুব ইম্পর্ট্যান্ট, মানসিকভাবে স্বাধীন হওয়াটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ আজকাল যা হচ্ছে তাতে মানুষের না ভাবনা চিন্তাগুলো ভীষণ পরাধীন হয়ে আছে এখনো অবধি।
একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সমাজের এটা ডিউটি নয় যে সমাজ আমাকে আগে এগিয়ে নিয়ে যাবে, এটা আমার ডিউটি, আমার সমাজকে আমি আগে এগিয়ে নিয়ে যাব। তো এই জিনিসটা আমি কতটা করতে সক্ষম হয়েছি, তো এটাও কিন্তু একটা কোথাও স্বাধীনতা ডেফিনেটলি।
গান বলতে ন্যাশনাল অ্যান্থেমের থেকে তো এর থেকে ভালো আর কোনো গান হয় না, যেটা আমাদের পনেরোই আগস্টের দিন শুনে গা কাটা দেয়। তো আমার তো জনগণ মন অধি নায়ক জন হয়ে এই গানটা শুনলেই আমার গা কাটা দেয়।
মা তুঝে সালাম।
আমার না পেট্রিয়টিক যতগুলো গান আছে সব কটা শুনলে আমার গায়ে কাটা দেয়, লাইক লিটারালি সব কটা শুনলে আমার গায়ে কাটা দেয় এখনো। But of course there is nothing more special than our Jana Gana Mana.
নমস্কার, আমি আপনাদের পছন্দের অনুরাগের ছোঁয়ার জয়। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সকলকে জানাই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর স্বাধীনতার দিনে আমি একটা জিনিসই দেখাতে চাই, স্যালুট।
নমস্কার, আমি দিব্য, মানে আপনাদের সকলের সূর্য অনুরাগের ছোঁয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা।
সবাইকে জানাচ্ছি স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা। Happy Independence Day.